একেবারে আওয়ামী কায়দায়, আওয়ামী লীগের সময় আসলে রেল মন্ত্রণালয় যেভাবে চলতো, এখনও আসলে সেভাবেই চলছে এবং রেল মন্ত্রণালয়ের মধ্যে এই গণ অভ্যুত্থানের কোনো পরিবর্তনের ছোঁয়া আমি অন্তত দেখতে পাইনি। শেখ হাসিনার আমলে আমরা রেলে অন্তত 100% লোকসান দেখতাম। এখন আমার ধারণা যে আগামীবার রেলের লোকসান হবে অন্তত 200%। রেল আসলে পরিচালিত হয় বাস মালিকদের সুবিধার্থে, রেলের যাত্রীদের সুবিধার্থে না। বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফ ঐক্য পরিষদ, তারা একটা স্ট্রাইক ডেকেছেন, তারা কর্মবিরতি পালন করছেন এবং ফলাফল আপনার 27 তারিখ মধ্যরাত থেকে বাংলাদেশের রেল যোগাযোগ একেবারে পুরোপুরি বন্ধ আছে। তো রেল যেহেতু একটা সবচেয়ে জরুরি একটা পরিষেবা, এটা কোনো অবস্থাতেই বন্ধ হওয়াটা কোনো ক্রমেই কাম্য না। সে কারণেই আমি তাদের প্রতি আহ্বান করব যে আপনারা আপনাদের এই স্ট্রাইক অবিলম্বে তুলে নেন এবং অবিলম্বে কাজে ফিরে যান। এই রানিং স্টাফদের কয়েকজনের সঙ্গে আমার আলাপ করার সুযোগ হয়েছিল। আমি তাদের কাছ থেকে তাদের যে অভিযোগগুলো সেগুলো আমি শুনেছি। তাদের মূল কথা হচ্ছে যে আপনার পুরাতন যে কর্মচারীরা আছেন সুযোগ সুবিধার দিক থেকে তাদের তুলনায় রেলের যারা নতুন আসলে রানিং স্টাফ, তারা এক ধরনের বৈষম্যের শিকার। 21 সালেই সম্ভবত তাদের যে রিক্রুটমেন্ট হয়, সেখানে তাদেরকে চাকরির যে শর্ত, সেখানে আগের যারা কর্মরত ছিলেন তাদের তুলনায় দুইটা শর্তে অন্তত ভিন্নতা রাখা হয় এবং এই শর্ত মেনেই তারা এই চাকরিতে জয়েন করেছেন। এ কথাটা ঠিক, কিন্তু তারা মনে করছেন যে তারা আসলে এক ধরনের প্রচণ্ড বৈষম্যের শিকার। তারা 4 বছর ধরে আন্দোলন করছেন সেটা আমাকে বলেছেন, কিন্তু এই সরকারের সঙ্গে তারা কি বারবার বসেছেন কিনা, তাদের দাবি দাওয়াগুলো যৌক্তিকভাবে তাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছেন কিনা, এইখানটায় আমার কাছে মনে হয়েছে যে এই কমিউনিকেশনটা হয় নাই ঠিকমতো এবং এই আলাপ না হওয়াটা আমার কাছে মনে হয়েছে যে দুই পক্ষেরই দায়। রেল উপদেষ্টা নিজে অন্তত দুইটা খুবই গুরুত্বপূর্ণ মিনিস্ট্রির সঙ্গে যুক্ত, তিনি বিদ্যুৎ ও জ্বালানি এবং রেল, এই দুইটা মন্ত্রণালয়ের উপদেষ্টা। সো স্বাভাবিকভাবেই তার অনেক ব্যস্ততা থাকার কথা এবং আমার নিজের অভিজ্ঞতাও বলে যে ওনার সঙ্গে, এমনকি ওনার সচিবের সঙ্গে বসাটা খুবই কঠিন। তো এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে আমরা দেখছি যে সরকার কিন্তু, এই সরকারও কিন্তু অন্তত রেল মন্ত্রণালয়ের ক্ষেত্রে এই কথা স্পষ্টভাবেই বলা যায় যে একেবারে আওয়ামী কায়দায়, আওয়ামী লীগের সময় আসলে রেল মন্ত্রণালয় যেভাবে চলতো এখনও আসলে সেভাবেই চলছে এবং রেল মন্ত্রণালয়ের মধ্যে এই গণ অভ্যুত্থানের কোনো পরিবর্তনের ছোঁয়া আমি অন্তত দেখতে পাইনি। এই অভিযোগের একটা কারণ অবশ্যই এই যে আপনার রানিং স্টাফদের সঙ্গে সরকারের যে ব্যবহার, যে আচরণ, শেখ হাসিনার আমলে তাদের বেতন কমানো হয়েছে, যেখানে আমরা দেখছি যে অন্যান্য অনেক সরকারি কর্মকর্তার বেতন আসলে ধাই ধাই করে বেড়েছে, কিন্তু এই রানিং স্টাফদের সার্বিক যে অর্থনৈতিক সুবিধা এটা কমানো হয়েছে এবং এই সরকার এসেও তাদের সঙ্গে এই বিষয় নিয়ে কোনো আলাপচারিতা, এরকম কোনো উদ্যোগ কিন্তু আমরা দেখি না। দ্বিতীয় যেটা কথা আমি বলবো যে শেখ হাসিনার আমলে রেলের আপনার হাজার হাজার কোটি টাকার যে প্রকল্পগুলোকে তারা জরুরি প্রকল্প হিসেবে চিহ্নিত করে অনেক টাকা ইনভেস্ট করেছে। আমরা দেখেছি যে এগুলোর আসলে রেট অফ রিটার্নের যে হার, এটা ছিল খুবই কম। তার মানে হচ্ছে যে মানুষের পক্ষে, রেলের পক্ষে যে প্রকল্পগুলো ছিল জরুরি, সেগুলো তারা করতেন না, বরঞ্চ তারা করতেন যে সেই প্রকল্পগুলো যেগুলোতে অনেক বেশি টাকা খরচ করার সুযোগ আছে এবং অনেক বেশি লুটপাটের সুযোগ আছে। এই সরকারের আমলে আমরা তার মধ্যে কোনো ভিন্নতা কিন্তু দেখছি না। ছোট্ট একটা প্রজেক্ট যেটার বেনিফিট হবে বেশি, এই ধরনের প্রজেক্ট না করে এই সরকারের আমলেও উচ্চাভিলাষী প্রকল্পগুলোকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আমরা বারবার বলেছি যে রেল মন্ত্রণালয় যদি একটাই কাজ করে, একটাই যদি কাজ করে, তাহলে সেই কাজটা হওয়ার কথা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ থেকে লাকসামের যে কর্ড লাইন। রেল মন্ত্রণালয় যদি দুইটা কাজ করে, তাহলে দ্বিতীয় কাজটা হওয়ার কথা হচ্ছে আপনার সিরাজগঞ্জ থেকে বগুড়ার যে কর্ড লাইন। এই দুইটা কর্ড লাইন যদি করে ফেলা সম্ভব হয়, তাহলে এক হচ্ছে আপনার বাংলাদেশের অর্থনীতির যে লাইফ লাইন, ঢাকা চিটাগাং যে রুট, এই রুটের ডিস্টেন্স এবং খরচ অন্তত 90 কিলোমিটার এবং 90 মিনিট এর খরচ এবং সময় বেঁচে যায়। এবং যদি আপনার সিরাজগঞ্জ থেকে বগুড়ার যে কর্ড লাইন, এটা হলে এই উত্তরবঙ্গ বাংলাদেশের যে শস্য ভাণ্ডার, সেখান থেকে ঢাকার যোগাযোগ আপনার 120 মিনিটের মতো আসলে সময় এবং খরচ কমে। তো এই দুইটা ছোট প্রজেক্ট না করে রেল ধরেন যে অনেক বড় বড়, অনেক বড় টাকার, অনেক বড় অঙ্কের যে প্রজেক্টগুলো করছে, সেগুলো হচ্ছে যে ধরেন 1 টাকা লাভ করার জন্য 3 টাকা খরচ করার মতো প্রজেক্ট, যাতে অন্তত 200% ধরেন যে আপনার রেলের লোকসান থাকে। শেখ হাসিনার আমলে আমরা রেলে অন্তত 100% লোকসান দেখতাম। এখন আমার ধারণা যে আগামীবার রেলের লোকসান হবে অন্তত 200%। তো এই জিনিসটা আমি জানি, সরকার জানে না? সরকার নিশ্চয়ই জানে, এবং জেনে শুনে সে আসলে এই কাজগুলো, এই দুইটা প্রজেক্টে সে আসলে কাজ করে না, এই দুইটা প্রজেক্টকে আগাইতে দেয় না, এবং এটা দেয় না হচ্ছে বাস মালিকদের সুবিধার্থে। রেল আসলে পরিচালিত হয় বাস মালিকদের সুবিধার্থে, রেলের যাত্রীদের সুবিধার্থে না। এটা শেখ হাসিনার আমলে ছিল, এটা গত 54 বছরে ছিল, এটা এখনও চলছে এবং এই জায়গাটায় কোনো পরিবর্তন এই সরকারের আমলে হয় নাই। রেল মন্ত্রণালয়ের জন্য এর চেয়ে বড় হতাশার, এর চেয়ে খারাপ অভিযোগ আর কোনো কিছু হইতে পারে না। সরকার, উপদেষ্টা তারা যদি বুঝতে না পারেন যে রেলটা কত জরুরি একটা পরিষেবা, তাহলে এর চেয়ে বেশি হতাশাজনক বিষয় খুব বেশি আসলে নাই। এবং সরকার যে বলেন যে রাষ্ট্রীয় কোষাগারে টাকা নাই, সুযোগ সুবিধা দেওয়ার সুযোগ নাই, এই ক্ষেত্রেও যদি আপনার আসলে সুযোগ সুবিধা কাটতে হয়, সেটা কিন্তু উচ্চ পদস্থ কর্মকর্তাদের সুযোগ সুবিধা কাটা উচিত। আপনি তো সেটা করছেন না, বরঞ্চ তাদেরকে মহার্ঘ ভাতা, এই ভাতা সেই ভাতা দিচ্ছেন আর রানিং স্টাফদের সুবিধা কমাচ্ছেন। এটা কোনো অবস্থাতেই কোনো সুবিবেচনার কাজ হতে পারে না। আমি দাবি করব যে রেল সংক্রান্ত যারা যারা আছেন, আপনার বড় কর্মকর্তা, উচ্চ পদস্থ কর্মকর্তা, যারা যারা আসলে কোনো না কোনোভাবে আসলে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ার সঙ্গে যুক্ত, তাদের সকলের সম্পদের হিসাব নেওয়া হোক, পুরো রেল মন্ত্রণালয়ের আলাদা অডিট করা হোক। শুধুমাত্র এই দুইটা কাজ আমরা করলে আমরা বুঝতে পারবো যে রেল কেন বছর বছর লোকসান দেয় এবং রেলকে এক হচ্ছে যে সার্ভিস সেবার মান অনেকাংশে বাড়ানো এবং একই সঙ্গে প্রফিটেবল করার উপায়গুলো আমরা খুব সহজে আইডেন্টিফাই করতে পারবো, এইটা আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি। সো আমি রেল মন্ত্রণালয়কে বলবো যে আপনারা শেখ হাসিনার যে চিহ্নিত পথ, ধ্বংসের যে চিহ্নিত পথ, গণশত্রু হয়ে ওঠার যে চিহ্নিত পথ, লুটপাট জুলুমের যে চিহ্নিত পথ, এই পথ থেকে বেরিয়ে আসেন, মানুষের পক্ষে আসেন, মানুষের জন্য যেটা প্রয়োজন, যেটা হলে মানুষ এই গণ অভ্যুত্থানের সুবিধা পাবে, মানুষের কাছে রেলের সেবা পৌঁছে যাবে, এই ব্যবস্থাগুলোতে নেন, এই ধরনের উদ্যোগগুলোতে আসেন। বাস মালিকদের সুবিধার জন্য রেল পরিচালনা করবেন না, জনগণের সুবিধার জন্য, রেল যাত্রীদের সুবিধার জন্য যেভাবে সুবিধা হয় সেইভাবে রেল পরিচালনা করুন এবং সেই ধরনের উন্নয়ন প্রকল্পগুলো নিন। তাহলে আপনার খরচ কমবে, আয় বাড়বে, লাভ হবে এবং আপনিও এই স্টাফদের সুবিধা কমাতে হবে না, আপনি তাদেরকে আসলে বাড়তি সুবিধা দিতে পারবেন।